কি গো, তুমি Teachers Day কি পেলে?
এই যে লটস অফ গিফট।
হ্যাঁ, ও ওয়াও, এত কিছু পেয়েছো নাকি?
এইটা খুলি, আগে খুলছি।
কে কি দিয়েছে?
এটা মাম্মাম
হ্যাঁ দেখি।
অনেক কিছু।
দিয়েছে।
হ্যাঁ ভাবি অনেক কিছু পেয়েছে, দাঁড়াও দেখছি কে কি দিয়েছে বলে। এটা কে দিয়েছে?
এইটা আর এইটা মাম্মাম দিয়েছে, মানে প্রদ্যুম্ন।
আচ্ছা আচ্ছা দেখি।
এবার সবাই দিয়েছে তো আমার ঠিক অতটা মনে নেই কে কোনটা দিয়েছে।
এই দেখ,
দেখ খোলা শুরু হয়ে গেল।
লটস অফ গিফট, সুন্দর।
মা খুলছে।
আর একটা বড় একটা সেলিব্রেশন দিয়েছিল দিতুর মা, মানে দিতিপ্রিয়ার মা। এই চকলেটস গুলো ছিল, আমরা তিনটে টিচার ডিভাইড করে নিয়েছি। দাঁড়াও দাঁড়াও, খুলবে, যাও ওদিকে যাও।
খুলবে, ও খুলবে, সব খুলবে, দাঁড়া।
ওর জামা বাহ, গণেশ ঠাকুর
এটা কি? বাহ,
ভীষণ সুন্দর হয়েছে
দেখি প্লাস্টিকটা খোলো।
গণেশ।
না না, গণেশ ঠাকুর।
বাহ,
এটা মনে হয় রেডিয়াম টাইপের। এদিকটা নাও। ওয়াও, দারুণ হয়েছে। নেক্সট কি আছে দেখি, রাখো এটা। এটা কি পেন?
হুম, এই ভেঙে যাবে, ভেঙে যাবে।
দাঁড়া,
ওয়াও,
ভালো।
নেক্সট কি আছে দেখি। এটা চকলেট স্টাইল।
এটা পুরো চকলেটের মতো।
এটা মৌসুমি মানে হ্যাজেল দিয়েছে।
দাঁড়াও,
ওদিকে যা।
এটা কি
পেন,
দেখি পেনটা। বাহ, দারুণ হয়েছে।
বাহ,
দেখি নেক্সট আইটেম কি আছে দেখি।
আইটেম
মানে ওই তো নেক্সট গিফট আর কি।
পেন আছে, কি পেন সেটা দেখাচ্ছি। আমার এত লাগে, এত সুন্দর গিফট ব্যাগগুলো ছিঁড়তে খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও পেন।
ওয়াও, সুন্দর হয়েছে।
বা এটা আবার টেপা পেন,
না না,
এটা এরকম ভাবে ঝোলানো ছিল।
Happy Teachers Day.
দেখি হ্যাঁ, দেখি এটা কি হয়েছে।
ট্যাবলেট।
দাঁড়াও দেখি, লিঙ্কের পেন দিয়েছি।
ওয়াও, দেখি পেনটা, দারুণ পেন, দারুণ পেন। এটা নেক্সট গিফট তাই তো?
এটা হেভি।
হুম।
এই ওই বলতে গেলে রেড পেনই দিয়েছে,
দেখি এটা কেমন হয়েছে। ওয়াও, এটাও খুব সুন্দর পেন।
রেড পেন দিয়েছে, ভালো।
সো গাইজ, এতগুলো গিফটও পেয়েছে, সুন্দর সুন্দর গিফট। আর এখানে তো আমুলের চকলেট যেটা রয়েছে বললোই, অনেক কিছু পেয়েছে, অনেক কিছু। তাই তো করি। সবচেয়ে বেস্ট হচ্ছে এটা। গণেশ চতুর্থী আসছে সামনেই।